কি অবস্থা সবার? অফিস শেষ করে ফেলছি, এখন আহ, খেতে যাব কলিগদের সাথে একসাথে। আপনাদেরকেও দেখাবো কি খাচ্ছি আর কি খাবো। কিন্তু এতক্ষণ অনেক বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা একটু কমছে, আশা করি এখন যাওয়া যাবে। এখন মনে হয় একটু থামছে, এখন যাওয়া যাবে, বাট এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল। রেস্টুরেন্টে যাচ্ছি এখন, লিফটে আছি, আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। এটা হলো মেট্রো রাস্তা আর কি, এখানে সবাই মেট্রো দিয়ে এখানে জায়গায় যায় আর কি। মাটির নিচে ট্রেন, এই মাটির নিচে ট্রেনের এখানে অনেকগুলো খাবার দোকান আছে, সবাই এখানে খাওয়া দাওয়া করে যখন সময় থাকে। অনেক সুন্দর একটা প্লেস। যে কলিগরা সবাই আমরা একসাথে যাচ্ছি, সামনে যারা আছে এরা সবাই আমার কলিগ। সবাই কাজ টাজ করে ব্যাগ ট্যাগ গুছিয়ে খেতে যাচ্ছে একসাথে। জায়গাটা অনেক সুন্দর, অনেক পরিপাটি, অনেক ক্লিন। তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, এখন সিরিয়ালে আছি, আমাদের নাম দেওয়া আছে, এখন সবাই ঢুকবো। অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসলাম।
Oh, nice.
Yeah. Hello. এখান থেকে জাস্ট ভিউটা ওয়াও, জাস্ট ওয়াও ভিউ, অস্থির ভিউ এখান থেকে, রেস্টুরেন্ট থেকে। এই রেস্টুরেন্টটা দেখেন, সুন্দর একটা রেস্টুরেন্ট। আমাদেরকে এখন অর্ডার দিতে হবে, অর্ডার দিতে যাচ্ছি খাবার। এটা হলো buffet unlimited. We are ordering from here.
Wanna have this one?
এখানে খাবার অর্ডার দিচ্ছি।
A potato cream soup.
Uh, here you can order drink. There is a lot of uh, drink option.
Yeah.
What are you ordering?
Oh. Oh yeah, yeah. Pink color.
That's same as
Yeah. Have, mm.
beef, beef steak.
সবাই মিলে আমরা খাচ্ছি এখানে, সব কলিগরা আছে, উড়াধুরা খাওয়া হচ্ছে।
But our plates are empty.
It's okay, just pretend.
অনেক খাচ্ছি, ওয়ান রাউন্ড ফিনিশ হয়েছে, এখন একটু রেস্ট নিচ্ছি।
Oh,
রেস্ট নিয়ে আবার অর্ডার দিলাম, আবার খাচ্ছি। শুধু খাবার আর খাবার।
Surprisingly, no? Let me try.
একবার খাওয়ার পরে আবার খাবার চলে আসছে, খাবার খাওয়া দাওয়া করতেছি।
I don't usually eat beef. Oh, you usually ah why?
soup নিয়ে আসছি, স্যুপগুলো মজা।
Not that Beef is
শুধু খাচ্ছি আর খাচ্ছি, খুব মজা। আপনারা সবসময় খাবেন মাঝে মাঝে, ভালো লাগবে। খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি, এখন একটু হাঁটতেছি, এটা একটু পেটটা একটু ক্লিয়ার করতেছি, তারপর আবার খাবো। এখন একটু যাচ্ছি ব্যালকনিতে, তাদেরকে একটু ভিউটা দেখাই। সেই অবস্থা, অস্থির লাগতেছে, অসাধারণ, অসাধারণ ভিউ। খাওয়া দাওয়া শেষ, এখন ডিজার্ট খাবো। ডিজার্ট অর্ডার দিয়ে ফেলছি, ডিজার্ট আর ডিজার্ট। সেই অবস্থা, ডিজার্ট চলে আসছে, এখন শুধু ডিজার্ট খাবো, খুব মজা।
Strawberry.
কেমন লাগছে ডিজার্ট গুলো জানাবেন। দেখেন চকলেট গুলো কিভাবে বের হয়ে আসতেছে,
This help finish, na?
Oh, if we can't finish, what will happen?
খুব মজা।
We'll pay three hundred baht for one hundred grams.
আপনারা খেয়ে দেখবেন, ডিজার্টটা খুব অস্থির লাগতেছে।
Oh my God.
Yeah.
Where did you get?
Just খাওয়া শেষ করলাম, এখন খাওয়া শেষ করে দেখা যায় কি খুব ঘুম আসতেছে, আহ, খুব টায়ার্ড, ঘুমাবো হয়তো, রেস্ট নিবো দেখি। ধন্যবাদ আহ, সময় দেখার জন্য। We are going back now, বাসা চলে যাবো সবাই আমরা।